সুসময় যখন আসে তখন নাকি চার দিক দিয়েই আসে। লিটন কুমার দাস 50 বলে 76 রান, 5টা ছক্কা হাঁকিয়েছেন, 4 মেরেছেন মাত্র একটা, ম্যাচ সেরা হয়েছেন, দলকে জিতিয়েছেন। দিন শেষে বাংলাদেশ সিরিজে সমতা এনেছে, এখন সিরিজটা জয়ের স্বপ্ন দেখছে। এমন একটা দিনের অপেক্ষাতেই ক্যাপ্টেন লিটন কুমার দাস ছিলেন। খুব বাজে সময় পার করছিল তার দলটা এবং তিনি নিজে। এই ম্যাচে যেভাবে আসলে বাংলাদেশ ডমিনেট করে জিতেছে, তারপর বলাই যায় এই সিরিজটা জয়ের অন্যতম দাবিদার বাংলাদেশ। টানা 6টা টি-20 ম্যাচে হার, বাংলাদেশের জন্য এই জয়টা খুব বেশি দরকার ছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ম্যাচে জয়ের নায়ক আসলে কে? শামীম হোসেন পাটোয়ারি নাকি লিটন কুমার দাস? লিটন দাস ম্যাচ সেরার পুরস্কার নিলেও শামীম হোসেন পাটোয়ারি কিন্তু ব্যাট হাতে দুর্দান্ত খেলেছেন, 48টা রান করেছেন এবং ফিল্ডিংয়ে একটা দারুণ রান আউট করেছেন, পাশাপাশি দুর্দান্ত একটা ক্যাচও নিয়েছেন। প্রেস কনফারেন্সে আসার পর পাশে থাকা টেলিভিশন সেটের দিকে শামীম হোসেন পাটোয়ারিকে বারবার তাকাতে দেখা যাচ্ছিল। তিনি নিশ্চয়ই সেই সুখ স্মৃতিগুলো বারবার দেখতে চাচ্ছিলেন, যেটা এই ম্যাচে তিনি করে দেখিয়েছেন।
লিটন অনেক ভালো ব্যাটিং করেছে, অবশ্যই অনেক একটা টার্নিং একটা পয়েন্ট, কারণ শুরুতে ভালোটা শুরু করতে পেরেছে বলে আমরা লাস্টে ভালো ফিনিশিং দিতে পেরেছি। এটা অবশ্যই টিমের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমি যখনই ব্যাটিং এ যাই, আমি সবসময় আমার প্ল্যান থেকে পজিটিভ থাকি আমি, কারণ রিস্ক নিতেই হবে যে কারো, সো ওইটা আমি নিজে থেকে দায়িত্ব নিয়ে আমি রিস্কটা নিয়ে ফেলি।
ডাম্বুলার এই ম্যাচটার স্কোর কার্ডে লেখা থাকবে Liton Kumar Das man of the match. তবে প্রতিপক্ষ ক্যাপ্টেন চারিথ আসালাঙ্কার কাছে খুব সম্ভবত ম্যাচ সেরা শামীম হোসেন পাটোয়ারি। শামীম যখন প্রেস কনফারেন্স শেষ করে বেরিয়ে যাচ্ছিলেন তখন চারিথ আসালাঙ্কা শামীমের পিঠ চাপড়ে বাহবা দিচ্ছিলেন। এমনকি প্রেস কনফারেন্সে আসার পর যখন কথা বলেছেন তখন শামীমের প্রশংসাই করেছেন। শামীম প্রতিপক্ষ দুই ব্যাটসম্যানকে আসলে ফিল্ডিং করে, দুর্দান্ত ফিল্ডিং করে আউট করেছেন। পাশাপাশি 177 স্ট্রাইক রেটে 48 রানের দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন। ব্যক্তিগতভাবে শামীম হোসেন পাটোয়ারি ডিভিলিয়ার্সকে ফলো করেন। কে জানে আজ হয়তো ডাম্বুলাতে সেই ডিভিলিয়ার্সই শামীম হোসেন পাটোয়ারির উপর ভর করেছিল।
অবশ্যই ব্যাটিং পছন্দ করি পার্সোনালি আমি। আর হলো যে আমি সবসময় পজিটিভ থাকার ট্রাই করি। আর এই গেমটা, টি-20 গেমটাই হলো পজিটিভনেস যত থাকবো আমি মনে করি তত ভালো।
It was a great inning by Shamim. At the end, I was thinking that Liton Das played really well, but at the end, Shamim played a gem of innings.
এখন আমরা 1-1-এ জিতে আছি, সো এখনো সিরিজটা জিতার চান্স আছে আমাদের। সো আশা করি যদি ভালো করতে পারি অবশ্যই সিরিজটা জিততে পারবো।